দর্শক দেখেন এখানে আমরা বেশ কয়েকটি গাভী দেখতে পাচ্ছি, এগুলো অবশ্যই এখন লোড হবে। দেখেন এই যে এগুলো এখন লোড হবে, এগুলো অবশ্যই সব বিক্রি হয়ে গেছে। এগুলো নারায়ণগঞ্জের একজন ব্যবসায়ীর কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে, যে আমাদের মালিক ভাই।
এই তুলে ওটা তুলে।
আচ্ছা ভাই ঠিক আছে, ওটা নিয়ে যান, দেখি আমরা ওগুলো নিব। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো মালিক ভাই মানে পাঁচটা, তাই না?
হ্যাঁ, পাঁচটা পাঠাই দিই ঢাকা নারায়ণগঞ্জ।
কোথায় পাঠাইলেন ভাই এগুলো? ঢাকা নারায়ণগঞ্জ। তো দর্শক দেখেন ঢাকা নারায়ণগঞ্জে পাঁচটা। এটা কত নিচ্ছে ভাই?
এটা নিচে হলে 2,45,000,
2,45,000। কয় দাঁত ভাই এটা?
দুই দাঁত।
তো দর্শক দুই দাঁত 2,45,000 টাকা নিচ্ছে, বেশ বড় সড়ো। দর্শক অবশ্যই ট্রাক লোড হচ্ছে, আপনাদেরকে আমরা দেখাবো একবারে লোড করে, সব তো রেডি করে না, রেডি করে পাঠিয়ে দিচ্ছেন। তো ভাই কি টাকা লাগাই দিছিল নাকি?
হ্যাঁ, টাকা লাগাই দিছে, ওই ভাই আসেনি।
আচ্ছা আসে নাই। আচ্ছা দেখি ওগুলো একটু দেখাই আসেন, নিচে একটু যাই আমরা। তো দর্শক আমাদের মালিক ভাই পাঁচটা গাভী পাঠায় দিল আর কি, এগুলো একটু ডিটেলস জানাই। আচ্ছা এটা কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত,
এটাও দুই দাঁত। এটা কয় মাসের গাভ?
8 মাস প্রেগনেন্ট।
8 মাসের প্রেগনেন্ট। এটা কত আসছে দাম?
এটা 1,55,000।
তো দর্শক দেখেন এটা দাম হচ্ছে 1,55,000 টাকা। দর্শক এগুলো হচ্ছে মিডিয়াম ধরনের গাভী আর কি, ভাই নিয়ে যাচ্ছে। দেখি আমরা সবগুলো অবশ্যই ডিটেলস জানাবো দর্শক। এটা কয় দাঁত ভাই?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। এটা কত আসছে?
এটা হলো 5 মাস গাছ।
5 মাসের গাব। তো দর্শক দেখেন এটা বিভিন্ন ধরনের ভ্যারাইটির আর কি বকনা ছিল। দেখেন এটা 5 মাসের গাব, চেকের গাব আর কি। দর্শক এটা মোটামুটি বেশ ভালো। এগুলো কি গ্রাম থেকে সংগ্রহ করছেন নাকি?
হ্যাঁ, সব গ্রাম থেকে সংগ্রহ,
তো দর্শক দেখেন এই যে গরুর চেহারা দেখে বোঝা যাবে যে কোনটা ব্যবসায়ীর কাছে ছিল কোনটা গ্রামে ছিল। দেখেন এই যে অবস্থা, মানে একটু যত্ন কম থাকে আর ব্যবসায়ীরা খুব যত্ন যত্ন করে।
সব খায়।
এটা কত নিচ্ছে ভাই?
এটা 1,55,000, এটাও 55।
তো দর্শক দেখেন 1,55,000, এটা মোটামুটি বেশ ভালো পার্সেন্টেজের আর কি।
এলে গরু নামে এলে তো আড়াইয়ের ওপর হবে।
হ্যাঁ দাম তো হবে আস্তে আস্তে, খাওয়াইতে হবে আর বেশ কিছুদিন আর কি দর্শক।
এলে আল্লাহর রহমতে আড়াইয়ের ওপর।
আচ্ছা তো দর্শক দেখে যে আরও অবশ্যই উঠাই ফেলছে দুইটা, দেখি ওগুলো আপনাদের আমরা একটু দেখাবো। দর্শক দেখেন এই যে এগুলো ওঠানো হচ্ছে, অবশ্যই ট্রাকে লোড দেওয়া হচ্ছে। দেখেন এই যে এখানে বালি রাখা আছে,
সাইন
মানে এখানে দেখেন এই যে ইজিলি লোড করা হচ্ছে আর কি। ভাইকে অবশ্যই মানে পলও পাঠায় দেওয়া হয়েছে। আর দর্শকের যে পলগুলো একটু দাম বলি, ওগুলো মোটামুটি 6 টাকা পিস আর কি, মানে 1000 পিস 6000 টাকাতে পাঠায় দেওয়া হলে। যদি ট্রাক ফাঁকা যাচ্ছে নারায়ণগঞ্জ যাবে, এই জন্য 1000 পিস পল পাঠায় দেওয়া হয়েছে। দেখেন ওই যে সামনে হয়তো আপনি দেখতে পাচ্ছেন ট্রাকের সামনে 1000 পিস পল এবং 5টা আর কি গাভী বলতে পারেন, বকনা সব কিছুই আছে আর কি মিক্সড, এগুলো পাঠায় দেওয়া হচ্ছে। আপনাদেরকে অবশ্যই আমি একটু উপর যাও দেখাবো। আর দর্শক দেখেন যে এটাও লোড করা হচ্ছে। আর দর্শক এগুলো পাঠানো হচ্ছে নারায়ণগঞ্জের একটা বড় ভাই আর কি, মহসিন ভাই। দেখেন যে এগুলো লোড করা হচ্ছে। আপনাদের আমি একটু আর একটু কিছু তথ্য জানাই। দর্শক দেখেন এই যে ট্রাক সম্পর্কে একটু তথ্য জানাই। দেখেন এই যে এটা অবশ্যই যে আমার বড় ভাইয়ের কাছে পাঠাইতে হবে, যে গাভিটা নিল। দেখেন এই যে chassis number, engine number, tyre size, এরপর এই যে দেখেন আপনার ঢাকা মেট্রো ড, দেখেন এগুলো গাড়ির নাম্বার টাম্বার সব কিছু এখানে আছে। দেখি হয়তো ড্রাইভারের সঙ্গে একটু আমরা কথা বলবো, যেহেতু এখানে এগুলো পাঠাই দিয়েছে, উনি আসে নাই।
তো দর্শক দেখেন যে একটা, এটা কয় দাঁত ভাই?
এটা দাঁতই ভাই, এটা জার্সি, অরিজিনাল জার্সি।
এটা অদাঁত, এটা ফ্রিজিয়ান জার্সি আর কি, বেশ ভালো। এটা কয় মাসে গাব ভাই?
এটা 8 মাস।
8 মাস। এটা কত আসছে?
এটা 1,75,000।
তো দর্শক দেখেন এগুলো সব মিডিয়াম সাইজের গাভী, বেশ ভালো পার্সেন্টেজের। এটা আসছে 1,75,000 আর কি।
75। এটা সে জার্সি,
মোটামুটি এখনো 1.5 মাস টাইম আছে দর্শক,
এটা অরিজিনাল জার্সি।
বেশ ভালো পার্সেন্টেজের আর কি। আর ভাই গাড়ি ভাড়া কত লাগলো নারায়ণগঞ্জে?
নারায়ণগঞ্জের গাড়ি ভাড়া 13,000 টাকা।
13,000 টাকা। এটা বগুড়া গাবতলী থেকে নারায়ণগঞ্জে 13,000 টাকা গাড়ি ভাড়া লাগলো। দেখেন দর্শক 20 ফুটে বেশ বড় গাড়ি না, আর জায়গা ফাঁকা ছিল দেখে পল দেওয়া হয়েছে আর কি।
তো এটা 20 ফুটের গাড়ি, বড় গাড়ি, আর বড় গাড়ি।
তো দর্শক দেখেন পল 6 টাকা পিস, অনেকে পলও নিতে চায় কিন্তু। যান যান যান। তো দর্শক দেখেন সবাই মিলে ঝিলে লোড করে দিচ্ছে আর কি। মোটামুটি এগুলো গাড়িতে মোটামুটি কয়টা করে ধরবে?
এগুলো গাড়িতে আপনি 10-12টা গাড়ি করে
10-12টা ধরবে না, 5টা এই জন্য ফাঁকা ছিল তাই পল দিয়ে দেওয়া হচ্ছে দর্শক দেখেন।
কল দেওয়া।
তো যাক, আপনারা চাইলে ভাইদের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। তো ভাই দেখা যাবে অনেকে হয়তো এগুলো সংগ্রহ করতে চাবে। যদি দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন,
01752734435।
আর আপনার খামারের ঠিকানা।
আমার খামারটির নাম গাবতলি, বগুড়া গাবতলি চাকলা,
আচ্ছা, খামারের নাম ভাই?
আব্দুল মালেক সরকার।
ও তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।